জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। একে একে বেরিয়ে আসছে আজিজ আহমেদের সকল কুকর্ম। আজিজ আহমেদের কুকর্মের গোপন ভিডিও ফাঁস, ফেঁসে যাচ্ছেন প্রধানমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারতের কাছে দেশ বিক্রি গোপন তথ্য ফাঁস করল pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রথমে বেনজির, এবার আজিজ, একে একে ফেঁসে যাচ্ছে সবাই। আজিজ আহমেদ, ডাকনাম ফারুক, এক সময়ের মহাপরাক্রমশালী জেনারেল। কাজ করতেন নিজের খেয়াল খুশি মতো। তিনি একজন আদর্শ ভাইও বটে। শীর্ষ সন্ত্রাসী ভাইদের বাঁচাতে আজিজ আহমেদের ভূমিকা ছিল অভাবনীয়। সন্ত্রাসী ভাইদের নানা সুবিধা, ফাঁসি থেকে বাঁচানো, ব্যবসায়িক সহায়তা, অনৈতিক সুবিধা, সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া, ইন্টারপোলের রেড নোটিশ গায়েব, নাম পরিবর্তন, ভুয়া এনআইডি ও পাসপোর্ট তৈরিতে সহায়তা, ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি, হোটেল, রিসোর্ট, এমনকি বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জনে ভাইদের সহায়তা করেছেন এই দাপুটে জেনারেল। আলোচিত ছিলেন নিজের কর্মকাণ্ডেও। শুধু ভাইদের জন্য নয়, নিজেও রিসোর্ট, বাংলো বাড়ি, ফ্ল্যাট, প্লট, শত বিঘা জমি কিনে তেলেসমাতি দেখিয়েছেন। অনিয়ম ও পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন আজিজ। দেশ জুড়ে তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা, নামে বেনামে যত সম্পদ। মানবজমিনের অনুসন্ধানে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিপুল পরিমাণ সম্পদের খোঁজ মিলেছে। রাজধানীর তুরাগ নদী ঘেঁষে আমিনবাজার বড় বরদেশি মৌজায় সিলিকন সিটি হাউজিংয়ে RS 1303 নং দাগে ৭৫ কাঠা, 1301 নং দাগে ৩০.৬ কাঠা, 1761 নং দাগে ৮০ কাঠা জমি রয়েছে আজিজ আহমেদের। ওই জমিতে তার একটি বাংলো বাড়ি রয়েছে। উঁচু দেওয়াল ঘেরা বাড়িতে হরেক রকমের গাছ ও পশু পাখি পালন করা হয়। নিরাপত্তার দায়িত্বে রয়েছে আনসার সদস্যরা। সময় পেলেই এই বাড়িতে ছুটে যান আজিজ আহমেদ। মাঝে মধ্যে স্কুল কলেজের বন্ধুদের নিয়ে এই বাড়িতে আড্ডা দেন। এমন কয়েকটি ছবিও মানবজমিনের হাতে রয়েছে। সিলিকন সিটি হাউজিংয়ে আজিজ আহমেদের বড় ছেলে ইরফান আহমেদ সাদিব পরিচালক পদে রয়েছেন। কিন্তু সম্প্রতি হাইকোর্ট সিলিকন সিটির সব কার্যক্রম বন্ধের নির্দেশ দেন। এছাড়া সিলিকন সিটিতে আজিজ আহমেদের ছোট ভাই তোফায়েল আহমেদ জোসেফের নামে প্রায় ২০০ কাঠা জমি আছে।
অভিযোগ রয়েছে, জেনারেল আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় সিলিকন সিটি হাউজিংয়ে এমডি সারোয়ার খালেদকে জমি দখলে সহায়তা করায় আজিজ ও তার পরিবারকে এই সম্পত্তি উপহার দেওয়া হয়। সিলিকনের ম্যাপে আজিজ আহমেদের সম্পত্তির নির্দেশিকা দেখা গেছে। এছাড়া আশুলিয়া এয়ারপোর্ট ইউনিয়নের মনসন্তোষপুর মৌজায় পূর্ণিমাচালা এলাকায় RS 171 ও 172 নং দাগে আজিজ আহমেদের প্রায় 21 বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। 2018 সালে স্থানীয় ইমান আলী, আব্বাস উদ্দিন, খোরশেদ আলম ও ফারুকের মাধ্যমে এই জমি কেনেন আজিজ আহমেদ। 171 নং দাগের জমিতে উঁচু প্রাচীর ঘেরা একটি বাংলো বাড়ি আছে। পাশের 172 নং দাগে ইটের রাস্তার পাশে প্রায় 5 বিঘা জমি বাউন্ডারি করে রাখা হয়েছে। ভেতরে ছোট্ট একটি ঘরে আজিজ আহমেদের বাসার কাজের লোক সাবেক সৈনিক মঈন উদ্দিন সুমন তার পরিবার নিয়ে বসবাস করেন। তিনি প্রায় 2 বছর ধরে এই সম্পত্তির দেখভালের দায়িত্বে আছেন। সরজমিন গিয়ে আজিজ আহমেদের জমি নিরাপত্তা রক্ষী মহিন উদ্দিন সুমনের কাছে জানতে চাওয়া হলে তিনি মানব জমিনকে বলেন, আমার বাড়ি বসিলা ঘাটাচর। আমি আজিজ স্যারের বাসায় কাজ করতাম। অবসরে যাওয়ার পরে আমারও চাকরির মেয়াদ শেষ হয়, পরে আমি এখানে চলে আসছি। এই জমির মালিককে জানি না, তারা আজিজ আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালন করছি। আমার কাজ শুধু দেখাশোনা করা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক ব্যক্তি মানব জমিনকে বলেন, আজিজ আহমেদ প্রায় এই জমি দেখতে আসেন। আশুলিয়া জিরাবর ফারুক হোসেন তাকে এই জমি কিনে দিয়েছেন। 2018 সালে সেনাবাহিনীর গাড়ি নিয়ে তিনি এখানে আসতেন, এখন কম আসেন। তাই ভাই জোসেফ 2 থেকে 3 মাস পর পর আসেন, কয়েকটি গাড়ি নিয়ে আসেন, জমি দেখে আবার চলে যান। শুনেছি আজিজ আহমেদ জমিগুলো ফারুক হোসেন ব্যাপারীর নামে কিনেছেন, পরে তার কাছ থেকে পাওয়ার নিয়ে রেখেছেন। তার মনসন্তোষপুর মৌজায় 50 বিঘার উপরে জমি আছে। ফারুকের যত জমি সবগুলোই আজিজ আহমেদের। এছাড়া মোহাম্মদপুর রামচন্দ্রপুর মৌজায় জাকের ডেইরি ফার্মের অপর পাশে RS 582 নং দাগে আজিজ আহমেদের 4 কাঠা দুটি প্লট আছে। প্লট দুটির দাম আনুমানিক 6 কোটি টাকা। এই প্লটে আজিজ আহমেদের নামে সাইনবোর্ড ছিল, তবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরদিন ওই সাইনবোর্ড সরিয়ে নেওয়া হয়। একই মৌজায় মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 4 নং রোডে কুবা মসজিদের গলিতে 99 নং বাসায় আজিজ আহমেদ ও তার ভাইদের নামে বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে। বাড়ি নির্মাণ করা ইউনিক হোল্ডিংয়ের এক কর্মকর্তা বলেন, 2005 সালে বাড়িটি নির্মাণের সময় আজিজ আহমেদের ভাইরা নির্মাণে বাধা দেয়। প্রায় 5 মাস নির্মাণ কাজ বন্ধ ছিল। পরে তাদের ফ্ল্যাট দেওয়ার শর্তে নির্মাণ কাজ শেষ করা হয়। ওই বিল্ডিংয়ে তাদের নামে কয়েকটি দানের প্লট রয়েছে। অনিচ্ছা সত্ত্বেও তাদের এই ফ্ল্যাট দিতে হয়েছে।
তাই দানের ফ্ল্যাট বললাম। এছাড়া ভাকুর্তা ইউনিয়নের বাহেরচর এলাকার শ্যামলাপুর মৌজায় আজিজ আহমেদের নামে বেশ কিছু প্লটের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে শ্যামলাসী কলাতিয়া পাড়ায় পেছনে জমজম হাউজিংয়ের রাস্তার ডান পাশে 80 শতাংশের প্লট, আর একটু দূরে 50 শতাংশের আরেকটি প্লট আছে আজিজ আহমেদের। এছাড়া শ্যামলাসি দুদু মার্কেট এলাকায় একটি প্রিপেড স্কুলের পাশে 17 শতাংশের একটি প্লট রয়েছে তার। এই জমি বিক্রির চেষ্টা চলছে বলে জানা গেছে। ভাকুর্তা ইউনিয়নের শ্যামলাপুর মৌজার বাহেরচর ও লুটেরচর এলাকা আজিজ আহমেদের সহায়তায় বিপুল পরিমাণ জমি দখলের অভিযোগ রয়েছে তার বড় ভাই আনিস আহমেদের ছেলে আসিফ আহমেদের বিরুদ্ধে। CS 143, 144, RS 2502 দাগে 78% জমি আগে সেজান জুসের মালিকানায় ছিল। এছাড়া শ্যামলাপুর মৌজায় RS 2664 দাগে 98% জমি আছে। জমিটি আগে ছিল লুটেরচর বড় মসজিদ ও বসিলা মসজিদের। এই জমিতে 38টি প্লট তৈরি করে চারিদিকে প্রাচীর দিয়ে রাখা হয়েছে। পাশের প্লটের SA 825, RS 2500 ও 2501 দাগে আজিজ আহমেদের বোন জামাই নুরুল ইসলামের নামে 39% জমি রয়েছে। এই জমির মালিক ছিলেন খোরশেদ আলম। পুরো জায়গাটি ইটের প্রাচীর তৈরি করে যিনি পাওয়ার টেকনোলজি লিমিটেড সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। এছাড়া চরওয়াশপুর আসিফের নামে 52% জমি আছে। এই জমির একটি সাইনবোর্ড প্রতিবেদকের কাছে আছে। শ্যামলাসি স্কুলের রাস্তার পাশে থেকে RS 2886 দাগে 5 কাঠা জমিতে আজিজ আহমেদের একটি একতলা বাড়ি আছে। ওই বাড়িটি তিনি তার বোনকে লিখে দিয়েছেন বলে স্থানীয়রা জানিয়েছে। আজিজ পরিবারের যত বাড়ি মিরপুর 12 নম্বরে সিরামিক 4 নং গেটের পাশে বঙ্গবন্ধু কলেজ রোডের 5 কাঠার প্লটে আজিজ আহমেদের একটি 10তলা বাড়ি রয়েছে। বাউনিয়া মৌজায় বাড়ি নং 13/14 ব্লক ডি এভিনিউ 2 মিরপুর 12 পল্লবী। ওই বিল্ডিংয়ের 21টি ফ্ল্যাট রয়েছে। 2018 সালে বাড়ি নির্মাণের পরে হাউজিং কোম্পানির কাছ থেকে বাড়িটির নিয়ন্ত্রণ নেয় আজিজ আহমেদ। গত 25শে মে বাড়িটির নামফলক মুছে ফেলা হয়। ভবনের অধিকাংশ ফ্ল্যাট ফাঁকা আছে। এলাকাবাসী জানান, আজিজ আহমেদের ম্যানেজার বাড়িটি বিক্রির জন্য স্থানীয় জমি কেনাবেচাকারীদের কাছে দৌড়ঝাঁপ করছেন। অনেকে বাড়ি দেখেও গেছেন, তবে বিক্রি হয়েছে কিনা তা কেউ বলতে পারছে না। মিরপুর সিরামিক 4 নং গেটের ঠিক উল্টো পাশে বাউনিয়া মৌজায় 3 কাঠা প্লটে আজিজ আহমেদের টিন শেডের ৮টি বাড়ি আছে। বাড়ির সম্মুখে ৪ থেকে ৫টি দোকান রয়েছে যা ভাড়া দেওয়া আছে। সিরামিক রোডের ১০তলা ভবনের বিষয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলে তারা মানব জমিনকে বলেন, আজিজ আহমেদের এখানে বাড়ি আছে এটা জানে না, এই এলাকার এমন কোনো মানুষ নেই। ২০১৮ সালে বাড়িটি নির্মাণের সময় তিনি নিজে এসে দেখভাল করতেন, প্রায় প্রতিদিন আসতেন। পাশের চা দোকানি আলামিয়া মিয়া মানব জমিনকে বলেন, এই রোডে ১০তলা একমাত্র বিল্ডিংই আজিজ আহমেদের। সেনাপ্রধানের লাল বিল্ডিং বললেই যে কেউ দেখিয়ে দেবে, রিস্কাওয়ালাকে বলতেই নিয়ে আসবে। এই রোডে তার আরও একটি প্লট আছে, সামনে গিয়ে দেখেন তার নাম লেখা সাইনবোর্ড ঝুলানো আছে। ওই সাইনবোর্ডে আরেকজন অফিসারের নামও আছে, মনে হয় শেয়ারের জমি কিনেছেন। মিরপুর DOHAHS Aziz আহমেদের একটি বাড়ির সন্ধান পাওয়া গেছে। রোড নং ১৩, প্লট নং ১৩২০, এভিনিউ ২, মিরপুর, ঢাকা। ঢাকা সেনানিবাসে জেনারেল আজিজ আহমেদের একটি বিশাল বাংলো বাড়ি রয়েছে। হাউস নং ৩, পথিকৃত ঢাকা সেনানিবাস। এই বাড়িতে তিনি দেশি বিদেশি নানা প্রজাতির পাখি পালন করেন। এছাড়া কুর্মিটোলা গলফ ক্লাবের পাশে নিকুঞ্জ ১A ৬ নম্বর রোডের মাথায় আজিজ আহমেদের একটি আলিশান বাড়ি রয়েছে। বাড়ি নং RCF 99+F5P। বাড়ির নাম আজিজ রেসিডেন্ট। মিরপুর সিরামিক গেটে আজিজ আহমেদের ৩ শেডের বাড়ি আছে। ৩০ নং প্লটের মালিকানা নিয়েও স্থানীয় এক ব্যক্তির সঙ্গে বিরোধ চলছে। মোহাম্মদ হোসেন ফারুক লিটন নামে এক ব্যক্তি বর্তমানে ওই জমির ভোগ দখলে আছেন। স্থানীয় এক ফার্মেসির দোকানি মানব জমিনকে বলেন, এই জমি যার দখলে আছে সেই লিটন সাবেক সেনাপ্রধানের লোক, তাই বলে তিনি এই জমিতে আছেন। আজিজ আহমেদের মাঝে মধ্যে এখানে এসে জমির সামনে দাঁড়িয়ে লিটনের সঙ্গে কথা বলেন। তখন এলাকার কেউ এখানে আসার সাহস পায়নি।